আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটি রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি ডিম দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ হালকা ভেজে নেব। এখন দেব দুই তিনটি কাঁচামরিচ ফালি। এবার আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা মিষ্টি কুমড়া পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব আর দেব স্বাদ মতো লবণ। রান্নায় যারা একেবারেই নতুন, আশা করি আজকের রেসিপিটি তাদের উপকারে আসবে। এখন একটি ডিম ভেঙে দেব। ডিমটাকে নাড়াচাড়া করে মিষ্টি কুমড়ার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে একবার নেড়ে দেব। একটু পর পর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর ভাজিটা খুব অল্প আঁচে করতে হবে। ভাজিটা হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর নামিয়ে নেব। ভাজিটা এখন একটি প্লেটে তুলে নেব। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।